কাল রাতে পেখমের ব্যবহারের পর মনে হলো আমি কি ভুল করলাম? আমি কি তাহলে নিজের পরিবারের সাথে বিশ্বাসঘাতকতা করলাম? তবে ওই যে বললাম, আমি সম্পর্ক ভাঙতে শিখিনি, আঁকড়ে থাকতে ভালোবাসি। এবার আমি কথা দিচ্ছি, সত্যিটা আমি নিজে জানব। পেখমের কি সমস্যা আমি সেটা খুঁজে বার করব। 48 ঘন্টা,
48 ঘন্টা মানে?
48 ঘন্টা তোমাকে দিলাম সত্যিটা বলার জন্য। আর তোমার মা বাবাকেও বলে দিয়েছি।
কি? বাবা মা? আপনি ওদের কাছে গেছিলেন কেন আবীর? আমি তো আপনাকে বলেছিলাম আমি আপনাকে
আমার যা প্রশ্ন করার আমি সব প্রশ্ন করে ফেলেছি। এবার আমার উত্তর পাওয়ার সময় এসে গেছে।
বঁধুয়া সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।